সন্ধ্যা আরতির পর তোমরা এখানে বাবা থেকো না।
থেকো না।
ধর্মত্যাগী করে শুধুমাত্র হিন্দু দেবদেবীর মূর্তি গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার চেয়ে ফেসবুকেও দিয়েছিল যে রাত্রির বারোটার পর তাদের গাড়ির হেডলাইট নিভে গেল। পাঁচ ছশো বছরের পুরাতন আরো এর যদি কোনো ঐতিহাসিক প্রুফ চাও, বিজ্ঞান তো বটেই। তাহলে অক্সিজেন আপনি দেখেছেন?
না।
কালাপাহাড় যখন হচ্ছে আপনার মূর্তি ছেদন করতে, তাহলে ঐতিহাসিক।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা এসেছিলাম রাখাল রাজা মন্দিরে। এখানে এসে আমাদের সাথে ঘটেছিল কিছু অলৌকিক বা কাকতালীয় ঘটনা। তা চলো এই মন্দিরের সেবায়িক দিলীপ কুমার গোস্বামীর মুখ থেকে শুনে নি এই মন্দিরের ইতিহাস। আচ্ছা, আমরা যে এখানে এসেছি রাখাল রাজা মন্দিরে, তা আপনার নামটা কি?
আমার নাম শ্রী দিলীপ কুমার গোস্বামী।
আচ্ছা, আপনি কি করেন এখানে, মানে আপনার কাজটা কি এই মন্দিরে?
মন্দিরে আমি একজন সেবায়িত এবং পুরোহিত।
আচ্ছা
আমাদের তিরিশ জন মতন সেবায়িত আছেন, প্রত্যেকের নিজ নিজ সেবা ভাগ আছে।
আচ্ছা।
যে যার দিন সেবা পড়ে সে সেদিন এই নিজে পূজা করে অথবা কোনো ব্রাহ্মণকে দিয়ে পুজো করায়।
আচ্ছা।
আমাদের যে কালাপাহাড়ের আমলে যখন হিন্দু দেবদেবীর উপরে খুব অত্যাচার শুরু হয়েছিল, সেই সময়ে আমাদের যিনি আদিপুরুষ রামকানু গোস্বামীজি খাটুন্তি বলে একটি গ্রামে বাস করতেন। একদিন রাত্রিবেলা তিনি ভীত সন্ত্রস্ত হয়ে এবং পারিবারিক কলহের জেরে এই যে পূব দিকে যে ছোট মূর্তি দিয়ে দেখছেন, উনি হচ্ছেন আমাদের, এটা নয় একদম পূব দিকের ওই যে মন্দিরের পূব দিকে ছোট একটি কৃষ্ণ মূর্তি দেখছেন, ওনার নাম গোপীনাথ।
এইটা পূব দিকে। আচ্ছা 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 আচ্ছা।
ওই গোপীনাথকে নিয়ে রামকানু গোস্বামীজি এবং তার স্ত্রী চলে আসেন। এসে আস্তে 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 এখানে তখন প্রচুর বন ছিল। এখানে প্রথমে উনি প্রতিষ্ঠিত হননি, উনি ওনার একটি কুঁড়ে তৈরি করেন গ্রামের মধ্যে, যেটা এখন ওইখানে দেখবেন দুর্গা পুজো হচ্ছে। এবং দুর্গা পুজোর পাশে আরেকটি মন্দির আছে, ওইখানে ওকে আমরা এখন ওখানে বলি গোপীনাথের ভিটা।
আচ্ছা।
ওই যে আমরা যে মন্দির মায়ের দেখে ঢুকলাম।
এই যে একদম সামনে দেখবেন গ্রামের মাঝখানে একদম ওই ওইখানে রামকানু গোস্বামীজি এবং তার স্ত্রী ভিক্ষে টিক্ষে করে এনে ঠাকুরের সেবা দিতেন। এই করতে করতে ওনার তিনটি সন্তান হয়, নিমাই চাঁদ, বলদেব আর রাখাল রাজা। তো একদিন উনি ভিক্ষে টিক্ষে করে এসে ফুল তুলতে গেছেন, একটি ফুলের গাছ হারিয়েছিলেন, গিয়ে দেখছেন যে ফুলের গাছটা আউতে গেছে, কেউ উপড়ে দিয়েছে। তো মরা ফুলের গাছে তো পুজো হয় না। তা উনি তখন জিজ্ঞাসা করছেন, কে গাছটা উপড়েছ? তোর বাড়িতে পাঁচজন লোক, তিন ছেলে আর স্বামী স্ত্রী। তো কেউই স্বীকার করে না।
হঠাৎ উনি খুব রেগে গেলেন। রেগে গিয়ে বললেন যে যে এই গাছটি উপড়েছ সে তিন দিনের মধ্যে তার দেহান্ত ঘটে যাবে।
আচ্ছা।
এই অভিশাপ দেওয়ার সাথে সাথেই ওনার মনে বেদনা হলো। উনি কুঁড়ের মধ্যে ঠাকুরের কাছে গিয়ে ধ্যানে বসলেন। ধ্যানে বসে জানলেন যে আরে আমি তো যাকে অভিশাপ দিয়েছি সেই তো আমার ছোট ছেলে, তো অভিশাপ তো ফলবেই। তো তিন দিনের মধ্যে তার ছেলে রাখালের দেহাবসান ঘটল। তার সৎকাজ করে দুই ছেলে নিমাই চাঁদ এবং বলদেবকে বললেন যে বাবা, আমি এমন নরাধম পিতা যে আমি ছেলে এটা করেছে, আমার নিজের ছেলে কি আমি মেরে দিলাম? উনি বললেন আমি তার এই কৃষ্ণের খোঁজে বৃন্দাবন যাব। তখন বাস ট্রেন ছিল না, উনি বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। যেতে যেতে একটি কেলি কদম গাছের তলায়, এখানের বিশেষত্ব দেখবেন অনেক কেলি কদম গাছ আছে, কিন্তু কেউ এই কেলি কদম গাছ আজায়নি।
আচ্ছা,
হচ্ছে মরছে আবার হচ্ছে, হয়ে যাচ্ছে। কেলি আরো ছিল, তো অনেক গাছ কেটে ঝড়ে পড়ে গেছে, অনেকে কেটে নিয়ে গেছে। ওই দেখুন ওই একটা কেলি কদম গাছ, ওইখানে অনেক কেলি কদম গাছ আছে।
আচ্ছা।
যে বললে বৃন্দাবন থেকে কৃষ্ণ বললে তুই কোথায় যাচ্ছিস? বলছে প্রভু আমি শখ করে আমার ছেলের নাম রেখেছিলাম রাখালা রাজা কৃষ্ণ, আমার ছেলেকে আমি মেরে দিয়েছি, আমি তাই আপনার সন্ধানে আমি বৃন্দাবনে যাচ্ছি। বলে তোকে যেতে হবে না, আমি তোর কাছেই আসছি। কেমন করে প্রভু? বললো তুই যেখানে কুঁড়ে করেছিস সেই বনের মধ্যে একটি ডোবা আছে যার নাম যমুনা, সেই যমুনা একটি কাঠ ভাসবে, নিম কাঠ।
আচ্ছা, ওইটা।
হ্যাঁ এইটা, সেই নিম কাঠে আমার মূর্তি হবে। বললো আপনার মূর্তি কেমন হবে প্রভু? বললো আমার মূর্তি হবে এক হাতে থাকবে ক্ষীর সন্দেশ, এক হাতে থাকবে লাঠি, মাথার কালো চুলের চূড়া, চোখগুলো হবে দীঘালো, মাথায় থাকবে টিকা, কপালে থাকবে টিকা, আর আমার পা একটা পা একটু যেমন মানুষ দাঁড়ায় একটা পা একটুখানি কোঁচকানো, আমার গায়ের রং হবে আকাশের মতো নীল, আর আমার চরণটা থাকবে পদ্মের উপরে লাল, আর তার তার মতো লাল।
হুম হুম।
এই করে মূর্তিটা দেখিয়ে দিলেন। দিয়ে আরো কিছু কথাবার্তা, যতদিন পর্যন্ত আমার বংশের লোক থাকবে আপনাকে থাকতে হবে। ও বলছে যে আমার তোমার বংশে যদি খুব অনাচার হয় তাহলে আমি থাকতে পারবো না। এই হয় কথোপকথন হয়ে ভোরবেলা উনি উঠে পড়ে উঠে পড়ে বলে কি করবে? বললো বাগনাপাড়ার মহাদেব ভাস্কর বলে একটি পাঁচ বছরের ছেলে, সে আমার মূর্তি করবে। ঘুরতে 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 উনি বাগনাপাড়ায় উপস্থিত হয়েছেন। একটি পাঠশালার কাছে গিয়ে বলছে বাবা এখানে মহাদেব ভাস্কর কে আছে? তখন দেখছি কি ছেলে মাটি লোক জড়ে যাচ্ছে। এই করতে করতে গোটা গ্রামের লোক জড়ো হয়ে গেছে, সাধু মহাদেব ভাস্করকে খুঁজছে কেন?
তখন বলছে তোমার ছেলেকে নিয়ে যাবো, যেতে দিচ্ছে না, কারণ তার আগে জগন্নাথ দেবের ঘটনা শুনেছে। বলছে আমি ছেলেকে বললো ঠাকুরের সঙ্গে কথা হলে তোমার ছেলের কিছু হবে না। ও ছেলে বলছে বাটালি রং নাও, দিয়ে এই পাঁচ বছরের ছেলে তার মা বাবা কাঁধে নিয়ে এসে হ্যাঁ বনের মধ্যে খুঁজে দেখছে, হ্যাঁ কাঠটা ভাসছে, বললো কাঠটা তুলে দাও। কাঠটা তুলে দিল, দিয়ে বলো তোমার সরে যাও, আমি যখন মূর্তি হবে তোমাদের ডাকবো। তখন মা বাবা বলছে না বাবা তোর কিছু হয় না, বলে আমার কিছু হবে না। তো যাই হোক খানিকক্ষণ বাদে ঠাকুর নিজের মূর্তি নিজেই হয়েছেন। ছেলে বললো হয়ে গেছে, গিয়ে দেখছে হ্যাঁ সব নিজে রূপ দেখেছেন সেই রূপই। তখন ছিল মাঘী পূর্ণিমার আগে, বললো মাঘী পূর্ণিমার দিন এনাকে অভিষেক করে হোম জাগ করে একে ওই মন্দিরে প্রতিষ্ঠিত করো। প্রথমে থাকবেন গোপীনাথ, তারপরে থাকবো আমি, মানে রাখাল রাজা। ওই যে বড় মূর্তিটা দেখছেন উনি রাখাল রাজা।
হুম হুম হুম। আচ্ছা, এই ঘটনাটা আপনি বললেন, এটা কবে নাগাদ হয়েছিল?
এই ঘটনাটা বললাম যে কালা পাহাড়ের আমলে বল্লাল সেনের সময় যে কালা পাহাড়ের কথা আপনার,
হুম হুম। আচ্ছা, রাজা বল্লাল সেন যখন ছিলেন। আচ্ছা
যে যখন হচ্ছে ওই কালা পাহাড় যখন হচ্ছে আপনার মূর্তি ছেদন করতেন, ঐতিহাসিক কালা পাহাড়ের আপনার এসেছেন যে হচ্ছে ধর্মত্যাগী করে শুধুমাত্র হিন্দু দেবদেবীর মূর্তি গেল, তখন হচ্ছে হ্যাঁ তো তারপরে মূর্তি হয়ে অভিষেক, ওই মাঘী পূর্ণিমার অভিষেকের দিন ঠাকুরের প্রতিভা নেমে গিয়ে রং হয়ে হরিচাপ করে ঠাকুরের ওই অভিষেক হয়ে ঠাকুর আবার মন্দিরে প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে আমাদের ঠাকুরের জন্ম বৃত্তান্ত। এর পরবর্তীকালে রামচন্দ্র এলেন, ওনারও প্রতিষ্ঠিত হলো। এইদিকে সবুজ রঙ্গোলা দেখছেন হাতে তিন নিয়ে উনি রামচন্দ্র। আমাদের এখানে তিনটে মূর্তি এবং নারায়ণ শিলা আছে, এখানে পুজো হয় পাঁচজনাকার। তো এখানকার প্রচুর আপনার মাহাত্ম্য আছে। ঠাকুরকে হৃদয় দিয়ে মন দিয়ে ডাকলে প্রচুর আপনার ফল।
মানে বলছেন এটা খুবই জাগ্রত, যে যদি শ্রদ্ধা মনে ভক্তি মনে ডাকতে পারে তাহলে তার মনোকামনা পূর্ণ হবে।
এই দেখছেন সামনে যে লোকটি বসে আছে, ওনার স্ত্রীর মানে এক্ষুনি যাবে, মানে হার্ট অ্যাটাক।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের কাছে বলে, আমাকে ফোন করে বলে আজ ওনার স্ত্রী সুস্থ, ওনার ছেলে ওনার নাতি হয়েছে। ঠাকুরের কাছে বলি যে নাতি হয়েছে, এরকম আছে। চোদ্দ বছর বাদেও এখানকার তুলসী পাতা ধারণ করলে অনেকের সন্তানাদি হয়। এই বৈঁচি গ্রামে সাতগেছি একটা হচ্ছে মহিলা, তা হচ্ছে কেঁদে কেঁদে পড়ে গিয়ে, সবই বাবা মনের ভক্তি।
সবই মনের ভক্তি।
এটা তো বিজ্ঞান, বিজ্ঞান তো বটেই, মন যদি ঠিক থাকে, ঠাকুর অনেক সময় দেখবেন যে মনের মধ্য দিয়ে অনেক কিছু পরিবর্তন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
মনটাকে আমরা তো আমরা সবসময় পেতে চাই।
হ্যাঁ হ্যাঁ
বলে না যে ঠাকুর দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই পৃথিবীতে যে বায়ুমণ্ডল, তাতে কতখানি অক্সিজেন আছে? কুড়ি দশমিক এক ছয়, আর নাইট্রোজেন আছে সাতাত্তর দশমিক আট শূন্য।
হুম।
কিন্তু আমাদের ভগবান আমার শরীরে এমন একটা জিনিস তৈরি করেছে যে আমার ওই অক্সিজেনটাই যাচ্ছে, অন্য কিছু যাচ্ছে না।
না না না
তাহলে অক্সিজেন আপনি দেখেছেন?
না।
তাহলে ঠাকুর দেখতে পারেন, অনুভব করতে হবে।
হ্যাঁ, অনুভব তো অবশ্যই
একে যদি অনুভব করা যায় তাহলে এর আনন্দ অনাবিল।
আলাদা।
এটা কিন্তু আপনাকে ভাবতে হবে বাবা।
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে, আগে আমরা বিনা পয়সাতেই সকলকে খাওয়াতাম, ইদানিং প্রচুর মানুষজন আসছে ভোগ খেতে চায়।
তাহলে এখানে ভোগের কি ব্যবস্থা আছে?
তাতে হচ্ছে ওই পঞ্চাশ টাকা করে আপাতত, তবে আমাদের সিদ্ধান্ত হয়েছে ওটা বাড়বে, সত্তর টাকা হবে।
আচ্ছা
ওই ভোগ আপনার আতপ চালের ভোগ বা ফ্রাইড রাইস, এই রাখালরাজ গোপীনাথ আর ওই রামচন্দ্র খান, আর ভেতরে সেদ্ধ চালের ভোগ হয়। এটা হচ্ছে এখানে শুক্তো চচ্চড়ি পায়েস টক, এছাড়াও একটি ডালনা, এটা দিয়ে এখানে ভোগ খাওয়ানো হয়। তা এগারোটার মধ্যে এসে নামটা লেখাতে হয়, আর আগে ফোন টোন করলে যদি ব্যবস্থা করা যায় হয়।
আচ্ছা আচ্ছা।
আমার নিজস্ব সেবা বছরে পাঁচ দিন পরে, মানে পাঁচবার পরে, জ্যৈষ্ঠী মাসে ষোলো সতেরো আঠারো, শ্রাবণ মাসে ষোলো সতেরো আঠারো, আশ্বিন মাসে ষোলো সতেরো আঠারো, মাঘ মাসে ষোলো সতেরো আঠারো, চৈত্র মাসে ষোলো সতেরো আঠারো, এই কট সবাইকে পালায়।
পাঁচ দিন পরে আপনার? পাঁচবার, মানে এরকম করে সবার পালা পালা করে পড়ে।
এই কদিন আমি মন্দিরে থাকি, তবে মাঝে মাঝে এখানে এসে, এটা হচ্ছে আমাদের রামকানু গোস্বামীজির সমাধি ক্ষেত্র, এখানে এসে আমি মাঝে মাঝে পুজো আজা করি, বা মানুষ যদি কেউ কোনো কথা শুনতে চায় বা কোনো কিছু জিজ্ঞাসা করতে চায়, আমি হচ্ছে বলার চেষ্টা করি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর যদি কোনো ঐতিহাসিক প্রুফ চাও, আমি কিন্তু তোমায় দিতে পারবো না। I can not supply historical proof.
হুম। এটা তো সম্ভব, তো এইটা হতে পারে।
এই ঘটনার জন্য সবই জনশ্রুতি, আমার বাপ ঠাকুরদার কাছ থেকে শুনে শুনে আমরা এটা হচ্ছে জেনেছি।
মানে আপনি শুনেছেন আপনার বাবার কাছ থেকে, আপনার বাবা শুনেছে তার বাবার কাছ থেকে, এই করে করে পরম্পরায় চলে আসছে।
এইভাবে এইভাবে। এবং ওই মন্দিরটা তখন হচ্ছে এখানে ছেলে পিলে যখন অনেক বৃদ্ধি হলো, তখন আমাদের যিনি পূর্বপুরুষ তাকে বললো, রে আমাকে তো এখানে তো মরা আতুর বাড়ি হচ্ছে, ছেলেরা একটু অন্যান্য খাচ্ছে, তারা আমাকে গ্রামের বাইরে বার করবে। পরবর্তীকালে ওই ওখান থেকে ঠাকুরকে গ্রামের বাইরে হচ্ছে এখানে মন্দির করা হলো।
মানে আগে ছিল ওই সামনে যেটা আমরা দেখলাম সেখানে ছিল আগে,
ঠাকুর ওই একদম হচ্ছে যেখানে দুর্গা মন্দির মাঝখানে ছিল, তারপরে গ্রামের বাইরে ওনাকে বার করা হলো।
ওই গ্রামে ঢুকতে যে মন্দিরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যেই তিনটে মন্দিরের শেষে এই চার নম্বর মন্দিরটা শুরু হয়েছে, বাকি দু তিনটে মন্দির।
মানে এই মন্দিরটা এখানে হয়েছে কতদিন হলো তাও?
এই মন্দিরটা তোমার আহ ধরো একশো বছর, তারা আরো দু তিনটে মন্দির চলে গেছে, তিন চার মানে অনেক দিন, পাঁচ ছশো বছরের পুরাতন।
আচ্ছা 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 আচ্ছা। মানে তাহলে তো অনেক দিন আগে হয়েছে।
আরো মানে আগে এত জন মানুষজন আসতেন না, এখন মানুষজন আসছেন। আমরাও হয়তো সবাইকে ঠিক মতন আপ্যায়িত করতে পারছি না। এখানকার মূল ওষুধ হচ্ছে ঠাকুরের তুলসী পাতা, আর তুলসী পাতার সংকল্পেরও কেউ যদি খায় তাহলে ফল বাবা
হুম হুম। মানে এখান থেকে ওই ঠাকুরের মন্দিরে যে তুলসী পাতা আছে সেটা যদি কেউ ভক্তি করে খায়।
ওই ওখানে বলতে হবে ঠাকুর মশাইকে যে আমার এই কাজের জন্য আমাকে তুলসী পাতা দিন।
আচ্ছা আচ্ছা
আর এখানে ছেলে টেলে হওয়ার জন্য যারা তুলসী পাতা নেয় তাদের আগের দিন নিরামিষ করতে হবে।
আচ্ছা।
এখানে এসে স্নান করে, ওই পুকুরে স্নান করে সাত পাক ঘুরে সেই তুলসী পাতা তাকে পাঁচটা তুলসী পাতা তার নামে তার স্বামী এবং ওই যে মানে বউটি খাবেন তার নাম ধরে সংকল্প করে তুলসী পাতা দিলে খাওয়ালে সেদিন তার পরের দিনও নিরামিষ, এটা করতে হবে। এবার যে যেমন ভক্ত, যে যেমন পুরোহিত, সে তেমন তাকে সেভাবে নির্দেশ দেয়। সেই নির্দেশ মতো চললে অবশ্যই অবশ্যই তার ফল লাভ হবে। এইটা হচ্ছে মানে ঘটনা। আরো অনেক ঘটনা প্রতিদিনই ঘটে, সেটা কিন্তু আমাদের হচ্ছে হৃদয় দিয়ে মন দিয়ে বুঝতে হবে। আমাদের জীবন বহু ঘটনা ঘটেছে যা হচ্ছে উনি আমাদের রক্ষা করেছেন।
আর যে আপনি যে বললেন ওই যে মানত করতে হবে, তাহলে তাকে কটার সময় এখানে আসতে হবে?
এগারো কোনটা জিনিস তার আগের দিন থেকে দশটার মধ্যে আসার চেষ্টা করতে হবে।
মানে মানে যেটা মানত করবে বললেন, যেটা হচ্ছে দশটার মধ্যে এসে পুকুরে স্নান করে আগের দিন নিরামিষ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং সেই পুরোহিতকে বলতে হবে বাবা এইগুলো এইগুলো করো, আগে তো আগের দিন বললে ফোন করলে সে আরো তৈরি হয়ে থাকবে তাকে হচ্ছে ইয়ে করার জন্য।
না, আগের দিন দেখুন কেউ আসলো সে জানবে কি করে পুরোহিতের নাম্বার আগের দিন, ধরুন যে দূর থেকে আসছে।
সে হচ্ছে ফোন করলে আমি আমার ফোন নাম্বারটা বললাম, আমি তো কনভে করে দিতে পারি।
আচ্ছা। না না হ্যাঁ আপনার ফোন নাম্বারটা বলুন, যে আপনাকে ফোন করলে অন্য কেউ।
তবে হ্যাঁ আমি সবটাই যে পারবো তা নয়, I I try my best to solve that problem.
না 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 না, যতটা আপনি পারবেন, যতটা আপনি পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আমি আমার নাম্বার হচ্ছে seven zero two nine three zero nine nine four one.
ঠিক আছে, আপনার সঙ্গে যদি কেউ ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে চায়।
বা আমাকে যদি কোনো কিছু জানতে চায় রাত্রির আটটা সাড়ে আটটার পর আমার শিষ্য ভক্ত যারা আছেন তারা সেই সময় আমাকে ফোন করেন, আমি তাদের সাধ্য মতন পরামর্শ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, আপনি উপদেশ দেন।
হ্যাঁ, seven zero two nine three zero nine nine four one two nine
এই এই ঘন্টু, এই ঘন্টু, ঘন্টু।
three zero nine nine four one. হ্যাঁ হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার গোস্বামী।
নামটা?
হ্যাঁ, এবার যদি আপনাদের কোনো কিছু জানতে চান তাহলে ফোন করবেন। জয় রাখাল। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তমেব তমেব পিতা চ মাতা তমেব তমেব বন্ধুচ্চ সখা তমেব তমেব বিদ্যা তমেব বুদ্ধি তমেব মুক্তি তমেব শক্তি তমেব অর্থ তমেব পরমার্থ তমেব জ্ঞানম তমেব পরম জ্ঞানম তমেব রাখাল রাজ মম দেব দেব। দয়াময় হে সৃষ্টিকর্তা, তোমার সৃষ্টিকে রক্ষা করো প্রভু, সমস্ত ভক্তবৃন্দের মনোবাসনা পূর্ণ করো। হে দয়াল, হে রাখাল রাজ, সবাইকে রক্ষা করো, তার পরিবারকে রক্ষা করো। জয় ঠাকুর, জয় ঠাকুর।
হ্যাঁ হয়ে গেছে, হুম হুম হুম।
ঠিক আছে। এরপরেও তুমি যদি
না, আরেকটা শুনেছিলাম নাকি এখানে রাত বাস করে না, ওই সম্বন্ধে কিছু বলতে পারবেন? সময় হবে আপনার এখন? আপনি যদি
এখানে রাত বাস করে ঠাকুর থাকে।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু ঘটনা যে তারা থাকতে এসে তাদের অসুবিধে হয়েছে, এই জন্যে আর থাকে না।
আচ্ছা
অনেক ঘটনাও দেখেছে বলেছেন। তো আমরা বলি যে ভোগ আর এই যে সন্ধ্যা আরতির পর তোমরা এখানে বাবা থেকো না, থাকলে গা ছমছম করবে, ঠাকুর বেরো।
থেকো না,
আরো বোন ছিল আগেতে, এই কলকাতা থেকে কয়েকটি ছেলে এসেছিল বিজ্ঞান মনস্ক, বিজ্ঞান চেতনা, বললো ঠাকুর দেখবো। এটা ঘটনা তারা হচ্ছে ফেসবুকেও দিয়েছিল যে রাত্রির বারোটার পর তাদের গাড়ি হেডলাইট নিভে গেল, সব আলো নিভে গেল, দূর থেকে নাকি একটু গরুর আওয়াজ শুনতে পেয়েছিল। তখন ড্রাইভার বললো আমি এখানে থাকবো না, গাড়ি নিয়ে চলে যায়। তখন ছেলেগুলো ছুটে গাড়ি উঠেছে, গিয়ে ওই লোকনাথ মন্দিরের কাছে গিয়ে আবার আলো জ্বলে গেছে,
এই সামনে যে লোকনাথ মন্দিরটা আছে
আলো জ্বলে গেছে। অতএব বাবা সবই অনুভবের ব্যাপার, বুঝেছো? হচ্ছে সবটাই হচ্ছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে হ্যাঁ, বিশ্বাস যদি তোমার থাকে, হ্যাঁ you can do this, তুমি এটা করতে পারো, কিন্তু যদি বিশ্বাস না থাকে তাহলে এটা।
তর্কে বহুদূর। ঠিক, হ্যাঁ
তাহলে বাবা আপনার নাম্বারটা।
হ্যাঁ, ভালো থাকো সব, ভালো থাকো। হ্যাঁ।
হ্যাঁ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তা চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।